বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ, আর প্রতিনিয়ত আমরা আসলে এভাবে নতুন উদ্যোক্তাগুলো খুঁজে বের করতে চাই।
দেখেন, একজন নতুন চাষির ক্ষেত্রে কোন কোন বিষয়গুলা জেনে তারপরে চাষে আসা উচিত।
প্রায় 53 থেকে 54টা জেলাতে লতি কচুর চারা ডেলিভারি করতেছি। গাছটা থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা, মানে চারটা পাঁচটা যে জমিটা হলো দোআঁশ মাটিওয়ালা জমি। আবার অনেকেই মনে করে যে ভাই জমিতে সবসময়ের জন্য পানি রাখতে হবে কি, একটা দুইটা তিনটা লতি কিন্তু আমার এই ছোট্ট সাইজের চারা থেকে আপনি পাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় দর্শক, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে। মূলত নতুন চারা রোপণের ক্ষেত্রে গাছে কতদিন বয়স পরে আপনি জমিটা শুকনা করবেন আর কোন কোন ধরনের সার ওষুধটা প্রয়োগ করবেন যাবতীয় সকল কিছুই দেখানোর জন্য চেষ্টা করব। মূলত যেহেতু মাত্র 1.5 মাসের ভিতরেই ফলনগুলো আসে, সুতরাং ট্রিটমেন্টটা কিন্তু একেবারে শুরু থেকেই।
বর্তমান সময়টা কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে ফসলি জমিগুলাতে ধান রোপণ করা হয়ে গেছে, বা অনেকে আছেন যারা পরবর্তীতে চারা রোপণ করতে যাচ্ছেন বা লতি কচু চাষ করতে যাচ্ছেন। আবার অনেকেরই গাছগুলাতে দেখা যাচ্ছে গাছের বয়স 3 মাস বা 4 মাস এই ধরনের, মানে ফলনগুলা দেওয়া শুরু করতেছে। তা এই ধরনের যে সকল চাষি ভাইরা আছেন, যে ধরনের প্রশ্নর ভিতরে আপনারা মোটামুটি থাকেন এরকম সময়টাতে, তা আসলে অনেকেরই কিন্তু বিভিন্ন রকম সমস্যাগুলো দেখা দেয় 3-4 মাস বয়সী গাছগুলা থেকে বা 2-3 মাস বয়সী গাছগুলা থেকে। তা আপনাদের যাবতীয় সকল বিষয়গুলাই আমরা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব।
তো দর্শক, যে দেখতে পাচ্ছেন মূলত চারাগুলো রোপণের পরে প্রথমে আমরা 12 থেকে 15 দিন পরে কিন্তু জমিটা শুকনো করে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এভাবে শুকনো করে পুনরায় কিন্তু জমিটাতে আবারও পানি দিয়ে নরম রাখতে হবে আর কি।
বেশ কিছু চারা আমাদের ডেলিভারিগুলো আছে, আর এইটা আমরা আজকে ডেলিভারি করতেছি। এরপরে আগামীকালকেও বেশ কিছু চারা আমরা ডেলিভারি করব। তো যেহেতু প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে লতি কচু চাষ সংক্রান্ত সকল বিষয়গুলো তুলে ধরার জন্য চেষ্টা করি, কারণ বাংলাদেশ কৃষিভিত্তিক দেশ, আর প্রতিনিয়ত আমরা আসলে এভাবে নতুন উদ্যোক্তাগুলো খুঁজে বের করতে চাই, কারণ বর্তমানে সারা বাংলাদেশেই কিন্তু লতি কচুর চাষ হচ্ছে। মোটামুটি আমি প্রায় 53 থেকে 54টা জেলাতে লতি কচুর চারা ডেলিভারি করতেছি। তা এর ভিতরে কিন্তু দেখছি সারা বাংলাদেশেই মোটামুটি আমাদের চারাগুলা পৌঁছে গেছে বা আসলে লতি কচু চাষ চলতেছে। অনেকেই অনেক জায়গা থেকে অনেক ভালো ফলন পাচ্ছে, আবার অনেক স্থানে দেখা যাচ্ছে ফলনের মাত্রাটা কম থাকতেছে। তা আসলে আপনারা যারা এই চাষগুলা করতে চান, কেমন জমিতে আসলে আপনার ফলনটা ভালো হবে এটা যদি আপনি জানতে পারেন, তাহলেই কিন্তু এখান থেকে আপনি ভালো ফলনটা পেতে পারেন। আর প্রথমেই আপনাকে মনে রাখতে হবে যে লতি কচু চাষের জন্য সবথেকে সেরা জমিটা হলো দোআঁশ মাটিওয়ালা জমি। আবার অনেকেই মনে করে যে ভাই জমিতে সবসময়ের জন্য পানি রাখতে হবে কিনা। এই যে দেখেন, এটা কিন্তু আমার জমি, আর এই যে মাতৃগাছগুলো আমি বিক্রি করে দিছি। আমার এখানে কিন্তু মাতৃগাছগুলো অলরেডি শেষ। এই জমিটা শুধুমাত্র এখন আপাতত চারার জন্যই রাখা আছে। আর চারাগুলা তৈরি করতে হলে দেখেন আমাদের কিভাবে চারা তৈরি করতে হয়।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটা থেকে কিন্তু একটা, দুইটা, তিনটা, মানে চারটা পাঁচটা যে লতি আসছে, এর কোনোটাই কিন্তু লতি হবে না। প্রত্যেকটা গাছই মানে প্রত্যেকটা লতির মাথা থেকে এভাবে চারা। এর একটা কারণ হলো আপনার রেস্টের যে চারাগুলা, অর্থাৎ আপনাকে যদি লতি কচুর চারা রোপণ করতে হয় অবশ্যই সেটাকে চারার রোপণের মতন বয়স তৈরি করে নিয়েই কিন্তু আপনাকে চারাগুলো উৎপাদন করতে হবে। আর সাধারণত আমার কাছ থেকে যারা চারা নিছেন, অনেকে আছে যারা মাত্র 34-35 দিনের ভিতরেই ফলন পাইছেন। আমি স্বাভাবিকভাবেই 1.5 মাসে ফলন আসে এরকম চারাগুলো ডেলিভারি করি, মানে 45 দিনে ফলন পাবেন। আর এর আগেই কিন্তু মোটামুটি আমার গাছগুলা থেকে ফলন আসা শুরু হয়। সেটার একটা অন্যতম কারণ হলো মাতৃগাছের বয়সটা বৃদ্ধি করে নিয়ে তারপরে মাতৃগাছগুলোকে ছাঁটাই করা। আপনি যদি একেবারে আমার জমির যে ছোট্ট সাইজের চারা দেখেন, এটা কিন্তু মোটামুটি অসুস্থ চারাই বলা যায়, কাণ্ডগুলা পচে নষ্ট হয়ে গেছে। আপনি এই চারাটাও যদি দেখেন, একটা, এই যে একটা দেখতে পাচ্ছেন, দুইটা তিনটা লতি কিন্তু আমার এতটুক সাইজের একটা চারা থেকে বের হচ্ছে। আপনি যদি এই যে ছোট্ট সাইজের চারা এইটা দেখেন, এইটারও গোড়া থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন লতি বের হচ্ছে, এতটুকু ছোট্ট সাইজের। আসলেই যারা লতি কচু চাষ করতে চান, অনেকে আছে ছাদ বাগানে রোপণ করতে চায়, আবার অনেকে আছে যারা শখের বসে অল্প জায়গাতে চাষ করতে চায়, ছায়া জমিতে চাষ করতে চায়। অবশ্যই সঠিক জাতটা চিনে আপনাকে চারাগুলো সংগ্রহ করতে হবে। আমি যদি ভালোভাবে দেখাই, এই যে দেখেন, এটা হলো আমাদের রেগুলার সাইজ। এই রেগুলার সাইজের চারাগুলো আপনাকে সংগ্রহ করতে হবে। আর দেখাচ্ছে জায়গা ভেদে অনেকে আছে এর থেকে বড় সাইজের চারা রোপণ করে বা ছোট, একটা দুইটা তিনটা লতি কিন্তু আমার এই ছোট্ট সাইজের চারা থেকে আপনি পাবেন। আর এটা যখন আপনি রোপণ করবেন মাত্র 45 দিনেই কিন্তু ফলন পাবেন। আর রোপণের জন্য আপনাকে জমি নির্বাচন করতে হবে দোআঁশ মাটিওয়ালা জমি, অর্থাৎ যেই দোআঁশ মাটিওয়ালা জমি আপনি চারা রোপণ করবেন সেটা যেন নরম থাকে। সবসময়ের জন্য আপনাকে পানি দিয়ে রাখতে হবে ব্যাপারটা সেরকম না। আপনি যদি মোটামুটি একটু নরম রাখতে পারেন তাহলে এই দোআঁশ মাটিওয়ালা জমিতেই আপনার ফলনটা সবথেকে বেশি পরিমাণে আসবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর চারা সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে আপনাকে সর্বোচ্চ সেরা মানের চারাটা যদি চিনতে চান সেটার মাতৃগাছের বয়সটা কেমন। মাতৃগাছের বয়সের উপরেই কিন্তু আপনার লতি কচু গাছের ফলনটা বিবেচিত হয়। তো সুতরাং যারা নতুন চাষি আছেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টার ভিতরেই আপনার কাঙ্ক্ষিত চারাগুলো আপনি সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।